বুঝছিস মামু, জীবনটা তেনা তেনা হইল। কিসের জন্য আইনু এটাই? আসিয়ে কি কামটা বানাই? এলা এই ঝড়ি এই বিড়ি। কি করি আর কি না করি। চেংড়ি বেংড়ির কথা আর কি কমু বাবা, জীবনটাকে তেনা বেনা করছে চেংড়ি। এত চেংড়ির জ্বালা বাবা রে, কি দরকার তো এগুলো কাহিনী মোক করা, আমার এগুলো কিছু নাই। মুই চেংড়ি, বুঝিস নাই মামু।
ব্যাপারটা তো বুঝছো।
বুঝছো না? এগুলা বুঝিস না, এগুলা ওইদিন করতে করতে জীবনটা হলো শেষ। এদিন করিয়ে চেংড়া গুলো আজকে এদিন না, অজগু বিষ খায় মরে, অজগু সাজি মরে, কেরাত কি মরে। কিন্তু চেংড়ির অভাব, হে। এগুলা কাজ বুঝতে বাবা। জীবনটা গেল, জীবনটা গেল। হ্যালো, যান না যান, তোমরা ছাড়া কাইও মোর জীবনত নাই। বিশ্বাস করো, কোনো চেংড়ি মোর জীবনত নাই। তোমরাই সব কিছু, তোমরা জান, তোমরা পরান, তোমরা করান, তোমরা সব জান, আর কাইও নাই মোর। বিশ্বাস করে না, মুই এই যে মাঠত বসি আড্ডা দিবার নাকছং, বিশ্বাস না হয়, এই যে আতাজুল মামুর সাথে কথা কয়া দেখো যান।
হ্যালো, রোনা মামি।
হ্যালো, নোয়াই জান, নোয়াই জান, নোয়াই, এই নোয়াই।